হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি Odd Couple-এর আরেকটা এক্সাইটিং Vlog। এত আস্তে আস্তে কেন কথা বলছি? বাইরেটা এখনো ঘুটঘুটে অন্ধকার, আর এখন ঘড়িতে কটা বাজে দেখবেন? এই দেখুন, ঘড়িতে বাজে হচ্ছে ভোর 4:10। এই যে এখনো ভোরের আলো ফোটেনি, আর আমি আর শুভেন্দু বেরোচ্ছি এত সকাল সকাল। আসলে গত 2 মাস ধরে শুভেন্দুর যে ড্রাইভিং ক্লাস চলছিল, আজকে সেই ড্রাইভিংয়ের এক্সাম রয়েছে, তো সেই জন্য বললো যে চল, মানে ও তো প্রায় প্রত্যেক দিনই সকালবেলা বেরোয়। আর দেখুন কি চলে এসছে, এই যে কি চাই। আজকেও যেহেতু ড্রাইভিং এক্সাম রয়েছে, তো সেই জন্য বলছে যে চল আজকে একটুখানি তুই আমার সাথে চল, দুজনে মিলে একটুখানি ঘুরে আসি। তা আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ইনিশিয়ালি প্ল্যান ছিল যে ওর আজকে যে এক্সাম হবে, এক্সামের সময় আমি যাব। তা এখন এত সকালে যেহেতু উঠে পড়েছি, আবার ওই সকাল 7টার সময় ওঠাটা একটুখানি চাপ হয়ে যাবে। আমি তাই বলছিলাম যে আমি যদি না উঠতে পারি আমাকে জোর করিস না, কারণ কালকে বেশ কয়েকটা কাজ আমার রয়েছে। মাঝখানে আমরা বেশ কিছুদিন বেরোচ্ছিলাম এরকম ভোরবেলা, ও আর আমি বেরিয়ে যেতাম। আর একটু যাবে, আরো যাবে, আরো যাবে। এই সাইডটা দেখো। ফ্লাইট বা ট্রেন ধরার না থাকলে এত ভোরবেলায় উঠবার তো অভ্যেস নেই, তো সেই জন্য এর আগে বহুদিনই ও আমাকে ভোরবেলায় তোলার চেষ্টা করতো, বাট আমি খুব একটা মানে উঠিনি আর কি। তো সেই জন্য ওর সাথে আমার বহুদিন বেরোনো হয়নি। লাস্ট ওর সাথে বোধহয় এইভাবে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম মার্চ মাসে হবে, মার্চ মাসের মাঝামাঝি সময়। তখনও হোলি আসেনি আর এতটাও গরম কলকাতায় তখনও পড়েনি। তো আমি কথা বলছি অসুবিধা হচ্ছে না?
না না,
আচ্ছা ঠিক আছে। তো আজকে ওইভাবে লিফট ছেড়ে সিঁড়ি দিয়ে আরও নামলাম, কারণ কি আমাদের ফ্ল্যাটের লিফটটা তো ম্যানুয়াল, তো মানে লিফটটা কল করলে একটা ঘটাং করে একটা শব্দ হয়। এবার যেহেতু ভোরবেলা অনেক বয়স্ক মানুষ থাকেন ফ্ল্যাটে, হতে পারে যে কারুর হয়তো ঘুম একটু ভোরের দিকে হালকা হয়ে যায়, তো কেউ যদি উঠে পড়েন বা অনেক মানে বাচ্চাও রয়েছে, তো সেই জন্য লিফটটা ছেড়ে সিঁড়ি দিয়েই নামলাম দুজনে। তা এই বেরিয়েছি এখন। এখন এই যে ঘড়িতে এখন বাজে 4:18। রাস্তা দেখুন ভোরবেলা।
এই ভোটের আবহে ভোরের কলকাতা, বেশ একটা অন্যরকম একটা ফিলিংস। এখনো রাস্তাটা দিয়ে বেরোইনি, মেন রোডে উঠিনি, এখন কতদূর যাবো আজকে জানি না। তো আজকে যেহেতু ওর এক্সাম, ওই জন্য আজ ইন্দ্রাণী চলো আজকে একটুখানি চালিয়ে নি ভালো করে। তো এই যে দেখুন রাস্তাঘাট কীরকম, বাইরে যে বেশ গরম, আপনারা মোটামুটি রাস্তার মানুষজনকে দেখলেই বুঝতে পারবেন। এইটাতে এই যে ভদ্রলোক সামনে যাচ্ছে তো মাছের হাঁড়ি, এটা তো দেখেই বুঝতে পারছি। এটা হচ্ছে শকুন্তলা বাস স্ট্যান্ড, একদম ফাঁকা। আমরা যাচ্ছি হচ্ছে এই সোজা রাস্তাটা যাচ্ছে বেহালা চৌরাস্তার দিকে, ডায়মন্ড হারবার রোডের দিকে। শুভেন্দু তো ইউজুয়ালি মনে হয় এরও আগে ভোরে ভোরে বেরিয়েছে না, 3টে 2:30, ওই জন্য একটু লেট বেরিয়েছে।
আজকে তুমি আছো।
লেট মানে 4টে আর কি।
হুম।
আমার যদি বেশি কথা বলতে মানে কথা বললে যদি অসুবিধা হয় তুই বলবি আমাকে।
না না, কথা বলো না।
চায়ের দোকানও খুলে গেছে, প্রচুর প্রচুর চায়ের দোকান না দেখেছি সারা রাত খোলা থাকে। এর আগে যখন বেরিয়েছি বললাম ওর সঙ্গে, প্রচুর চায়ের দোকান সারা রাত খোলা থাকে এবং ওদের বিজনেসটা মানে রাতের কাস্টমার নিয়ে। কত ট্রাক ড্রাইভার থাকেন, যারা দুধ দেন, হ্যাঁ এরকম প্রচুর মানুষ যারা ভোর রাতে বেরিয়ে যান আর কি কাজের জন্য, তারাও দেখেছি এখানে দাঁড়িয়ে চাটা খান। বাবা, হ্যাঁ এত ভোরবেলা চা খেলে তো। এটা একটা দেখুন শীতলা মায়ের মন্দির আমাদের এখানে। এই ডান দিকে হচ্ছে ডায়মন্ড সিটি, আর এই সামনের রাস্তাটা হচ্ছে বকুলতলা মোড়। এই যা ছবি, সকাল 10টা এখানে মানে মশামাছি গলার জায়গা থাকে না, এত কনজেশন। সামনে সমস্ত রাস্তা সারাইয়ের কাজও হচ্ছে। জেনারেলি এই কাজগুলো সকালবেলা হতে পারে না, তখন যেহেতু ট্রাফিকের রাস্তা থাকে, কিছু কিছু কাজ দেখেছি এরকম ভোর রাতে মাঝরাতেও হয়। এই সময় বহু মানুষ কিন্তু আবার বাড়ি ফেরেন। বাড়ি ফেরেন মানে যাদের অনেক রাত অবধি অফিসের শিফট থাকে, ভোরবেলা দেখেছি মানে কটা অফিস আর শাটল সার্ভিস দিতে পারে, মানে ড্রপ অফ দিতে পারে, বিশেষত পুরুষদের। অনেক মানে লোককে দেখেছি এই ভোরবেলাটা ড্রাইভ করে বা হোক আপনার স্কুটিতে বা বাইকে বাড়ি আসে। কত রকমের মানুষের জীবন। যত চৌরাস্তার দিকে এগোচ্ছি বেশ আলো ঝলমলে।
এই সামনে উঠছি ডায়মন্ড হারবার রোড, কলকাতার এক ব্যস্ততম হাইওয়ে। তো এই ডিএইচ রোডের ছবিটা বদলে যাবে মোটামুটি আমি 2-3 ঘন্টা পর থেকেই। আগে যখন এই চৌরাস্তা মেট্রো স্টেশনটা ছিল না, এই জায়গাটার ছবিটা কিছুটা অন্যরকমই ছিল এবং আমি বলবো খুব ভালো ছিল। আর একটা যে সমস্যা যেটা আমার খুব ফিল হয় এই মেট্রো স্টেশনটা হওয়ার পর থেকে, এই মেট্রো স্টেশনের নিচে দাঁড়িয়ে যখনই আপনি বাস বা অটোর জন্য অপেক্ষা করবেন, খেয়াল করে দেখবেন গাড়ির যে হর্নের শব্দটা না কয়েক গুণ জোরালো হয়ে যায়। যেহেতু ওপরে এরকম ছাউনি মতো করা, মানে ওপরটা পুরো বদ্ধ, দু সাইডে আর কি একটু ফাঁক আছে, কিন্তু তাও ওভারঅল তো জায়গাটা বদ্ধ এরকম। তো যখনই এখানে একসাথে অনেক গাড়ি হর্ন দেয় না, মানে আপনি ভাবতে পারবেন না কি লেভেলের শব্দ এখানে হয়। এখানে যারা ট্রাফিক পুলিশ রয়েছেন, আমি বুঝতে পারি লিটারেলি মানে জাস্ট কান ঝালাপালা হয়ে যাওয়ার জোগাড়, খুবই প্যাথেটিক। ডিএইচ রোড থেকে নেমে আমরা এই যাচ্ছি হচ্ছে জেমস লং এর দিকে, বেহালা চৌরাস্তা জেমস লং। এখানে বেহালা চৌরাস্তার বাজার বসে, অনেকেই যারা বেহালার মানুষ আছেন, চৌরাস্তার মানুষ আছেন চিনবেন। এই যে দু সাইডে কিন্তু বাজার বসে। আর এখন ছবিটা একেবারেই উল্টো। যে কোনো বাজার এলাকায় যদি এরকম অফ টাইমে যাওয়া হয়, ভোরবেলা রাতের বেলা যখন ফাঁকা থাকে, একটা অদ্ভুতই মানে নিস্তব্ধতা চারিদিকে। এটা হচ্ছে পঞ্চাননতলা। পঞ্চাননতলা মানে হচ্ছে বেহালা চৌরাস্তা থেকে ছাড়িয়ে যে পঞ্চাননতলা, এই পঞ্চানন মন্দির। আর এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। আমি তো আমার বাড়ির রাস্তায় চলে এলাম। এই যে ব্যাঙ্কোয়েটটাতে আমার বিয়ে হয়েছিল, সব অন্ধকার ঘুটঘুটে, অন্ধকার পুরো। বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমার বাড়ি। এই রাস্তাটা সোজা কানেক্ট করছে হচ্ছে আপনার টলিগঞ্জ, টলিগঞ্জ মেট্রো আর কি। এই আমরা চলে এলাম মুচিপাড়া। এখান থেকে প্রচুর অটোর আর কি লাইন পড়ে, এখানে অটো স্ট্যান্ড রয়েছে। মুচিপাড়া থেকে আমরা ঘুরে এদিকটা যাচ্ছি। এদিকটা হচ্ছে, এই দিকটা আবার সোজা চলে গেলে আপনার ইয়ে মানে শখের বাজার, বেহালা শখের বাজার। আমি গোপ্রো থেকে ফোনে শিফট করলাম, এই চাঁদটা দেখাবো বলে। দেখুন কি সুন্দর লাগছে।
বেহালাতে S31-এর রুট আপনারা অনেকেই চিনবেন। তো ওই S31 বাসটা আগে এই রাস্তাটা দিয়েই যেত। তো এখন কি হয়েছে কি জানে আমাদের বাড়ির ওপর দিয়ে যায়, এখনো যায় বোধ হয় না S31 আমার বাড়ির ওপর দিয়ে মনে হয় যায়।
এখনো যায়।
হ্যাঁ, এই রাস্তায় আগে এসেছিস শুভেন্দু?
এই দিকটা ওই তোমার বাড়ির ওই পর্যন্ত এসছে, এই দিকটা আসা হয়নি।
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে এই দিকটাই প্রথম এলাম।
ও
একদম গাড়িটা ঘুরেও যাবে, আবার ওটা দিয়ে বেরিয়েও যাবে।
হ্যাঁ, এখানটা না আগে টিউশন পড়তে আসতাম, তো এই মন্দিরটা চিনি, মন্দির রয়েছে। বলতে বলতে চলে এসেছি জেমস লং শখের বাজার। এই জায়গাগুলো তো চিনবই, কারণ শখের বাজারে আমার স্কুল ছিল, আগেও বলেছি আপনাদের, বরিশা গার্লস হাই স্কুল। এই রুটে একটা বাস চলাচল করতো, সেটা হচ্ছে শিলপাড়া শিয়ালদা। তো ওই বাসে করে বাড়ির সামনে থেকে একেবারে উঠতাম, উঠে এই জেমস লং এ নেমে এই রাস্তাটা পুরো হেঁটে যেতে হতো। আর সেই শিলপাড়া শিয়ালদার সাথে শুভেন্দুর অনেক মেমোরি আছে।
ইন্দ্রাণী আসতো আশুতোষ কলেজ।
এটা হচ্ছে জেমস লং জনকল্যাণ মোড়, আর এই রাস্তাটা সোজা আবার কানেক্ট করছে ওই জেমস লং চৌরাস্তাকে। আবার আমরা চলে এসেছি চৌরাস্তার মোড়ে। এখন দেখুন ঘড়িতে বাজে হচ্ছে 4:48। রাস্তা খালি থাকার জন্যই এই অল্পটুকু সময় বেশ অনেকটা রাস্তা ঘুরে চলে আসা হয়ে গেল। ভোরবেলাতেও কত বড় বড় চাকার লরি যায় এই চৌরাস্তার মোড়ে। আপনাদের খেয়াল থাকবে গত বছর ওই অগস্ট সেপ্টেম্বর নাগাদ একটা খুব মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল এই চৌরাস্তার মোড়ে। এই চৌরাস্তায় যে বরিশা হাই স্কুল রয়েছে, সেই স্কুলের এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছিল ওই চৌরাস্তায়। আবার বাড়ির দিকেই আমরা যাচ্ছি, অলরেডি রাস্তায় অটো ফটো বেরিয়েও পড়েছে। খুব ভোরবেলা অটো পাওয়া যায় না, বাট এই এখন 4:15 বলছি, 4:45 মতো যখন বাজে তখন বেশ ভালোই অটো টটো বেরিয়ে পড়ে। আমাদের এই বেহালা চত্বর বা বেহালার আশপাশ থেকে যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা, অবশ্যই কমেন্টে একটা হাই হ্যালো লিখে যাবেন।
আপনাদের সঙ্গে পরিচয় হতে পারলে খুবই ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার 4:58। আমরা কতটা রাস্তা ঘুরে চলে এলাম। আর এমনি ব্যস্ততম সময় বা অফিসে আসে কি অবস্থা হয় বলো?
লাইনে বসে থাকতে হবে, গাড়ি তো আর চলবে না। টা খাবি?
না না, চা খাবো না, তুই খেলে খেতে পারিস।
না না, আমি তোকে জিজ্ঞাসা করবো।
কারোর বাড়িতে গেলে চা করি, এই প্রশ্নটা তো আসেই, যার বাড়িতেই যাচ্ছেন ধরুন তার থেকে। এবার খুব একটা ইউজুয়াল আনসার করবেন, করুন, কিন্তু আমি কারোর বাড়িতে না চা খাই, আমার চায়ের নেশাটা একেবারেই নেই। তার মধ্যে ভোরবেলা উঠেছি এখন, প্রেশার এসে গেলে চা। হচ্ছে সরসুনা থানা ক্রস করছি। এটা হচ্ছে হাউজিং এর দিকটা, যেখানে মাঝে মাঝে হাঁটতে আসতাম কোনো এক কালে। যবে থেকে এইরকম, মানে কি বলবো,
গাড়ি শিখছে,
কি করে বুঝলে?
দুদিকে আলো জ্বালিয়ে রেখেছে।
ও, যবে থেকে এরকম একটা মানে হাড় কাঁপানো গরম পড়েছে, তবে থেকে আর সত্যি বাড়ি থেকে বেরোলে যে টাইপের মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, লোকে ভাববে বোধহয় পুকুরে ডুব দিয়ে এসেছি। এই হচ্ছে হাউজিং এর মাঠ, ওদিকটা মাঠ, এদিকে হচ্ছে পুকুর। মর্নিং ওয়াক, এই জিনিসটা যদি জীবনের সাথে জুড়ে যায় সত্যি অনেক সমস্যার সমাধান। মানে আমি মনে আছে আমরা বিয়ের পর পর ট্রাই নিয়েছিলাম, কিছু বলছে না, সব হাঁটতে বেরিয়েছে। এই হচ্ছে সরসুনা কলেজ। এটা পিছনের দিক না, এটা সামনের দিক বলতে, এটাই বোধহয় সামনের দিকে যে গেট রয়েছে কলেজের, সরসুনা কলেজ। এই রাস্তাটা মানে হাঁটার জন্য সকাল হোক বা বিকেল, আমি বলবো খুবই ভালো। তবুও নেহাত কম গাড়ি টাড়ি চলে না। এই মাঠে অনেকে, মাঠটা খোলা নয় বোধ হয়, বা হয়তো খোলা।
না মানে ঢুকেছে তো, এই তো সামনে গেট খোলা, এই তো গেট খোলা, হাঁ করে।
ওই যে হ্যাঁ একজন একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক।
তুই কি হাঁটতে চাস?
না না এখন না, হাঁটবো টাটবো না। এখন যদি হাঁটি, তুই আবার বলছিস তোর সাথে বেরোতে হবে এক্সামের জন্য।
হ্যাঁ,
এমনিতে শুভেন্দু আমাকে কোথাও নেই, হ্যাঁ তোকে যেতে হবে না, আরে কোনো ব্যাপার না আমি চলে যাবো, এসব করে। আমাকে বলছে না তুই যাবি আমার সাথে, আমি ঠিক আছে।
আপনি কি রোজই বেরোন মোটামুটি হাঁটতে?
মোটামুটি মানে
আমি রোজই দেখি যখন গাড়ি নিয়ে বেরোই উনি বেরোন তো।
ও না না, খুবই ভালো। কিছু করারও নেই, আপনি যতই এসিতে থাকুন যাই করুন, সেই বেরোতে তো রাস্তায় হবেই, গরম অ্যাভয়েড করার কোনো অপশন নেই।
হবেই। তাও মানে বাতাসটা বয় তো, তাও অনেকটা রেহাই কিন্তু।
হ্যাঁ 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 ঠিকই, আমাদের ওপরে বেশ ভালো রকম হাওয়া দেয়।
হ্যাঁ, ভালো রকম হাওয়া।
এক একদিন তো রাত্রিবেলা জানলাটা খুলে যদি শুই, মানে এত ঘরটা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, জানলাগুলো শুধু খুলে দিতে পারলেই হলো, তাহলেই একদম হু হু করে বাতাস ঢুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু জোরে কাকু, টেনে আর একটু জোরে। হ্যাঁ, একবার ঠেলে দিন। হ্যাঁ ব্যাস।
আমরা এই হাউজিং থেকে আসছিলাম, তো আমাদের ফ্ল্যাটেরই এক জেঠু, উনি হাঁটতে বেরিয়েছিলেন, তো ওকে দেখে তাই আমরা লিফট দিয়ে দিলাম। যখন স্কুলে যেতাম, আমার মর্নিং স্কুল ছিল, তো সকালবেলা 6টা নাগাদ বেরিয়ে যেতাম, তো তখন দেখতাম অনেকে এত দূর অবধি হেঁটে চলে যেত, বাড়ি ফিরতো রিক্সা করে। ওই জিনিসটা খুব মজা লাগতো যে মর্নিং ওয়েন্ট রং আর কি, রিক্সা করে অবশেষে বাড়ি ফির, মানে এত দূর দূর হেঁটে নিত আর কি। তো জেঠু প্রবাবলি বাড়ির দিকেই আসছেন, নইলে তো উঠতেন না।
হুম হুম।
তো যাই হোক, ভালোই হলো। এই যে শব্দটা হয়, এই শব্দটার জন্যই আর কি যখনই ভোরবেলা আমি বেরোই বা শুভেন্দু বেরোক, লিফট আমরা অ্যাভয়েড করি। এখন ঘড়িতে বাজে 5:30। আমরা কাকিমাকে না বলেই বেরিয়েছিলাম। ঘুমাচ্ছে? যাক বাবা, আমার একটুখানি মনে হচ্ছিল যে বলে যাওয়াটা হয়তো উচিত, কারণ যদি
না, মা ইউজুয়ালি ওঠে না।
শুভেন্দু আমাকে বললো যে মা যেহেতু এক ঘুমে সকাল, সুতরাং আমরা যাবো, টুক করে চলেও আসবো, অসুবিধা নেই। তো কাকিমা এখনো ঘুমাচ্ছে, আর আমি এখন কি করব, ঘুমাবো না কি করবো বুঝতে পারছি না। একটা অদ্ভুত টাইম, সকাল হয়ে গেছে। ইতিমধ্যে সকাল সকাল কাকিমার যেহেতু একটা ব্লাড টেস্টেরও ব্যাপার ছিল, তাই আমরা আসার পরেই কাকিমা উঠেও পড়েছিল। আর এখানে একজন ভদ্রলোক এসছে ব্লাড কালেক্ট করতে। কলকাতায় এসে কাকিমার বেশ কিছু ট্রিটমেন্টেরও পারপাস ছিল, অনেক ডাক্তারও দেখানোর ছিল, তো সেই সমস্ত টুকটাক করে চলছিল। কাকিমার সমস্যা একটাই, সেটা হচ্ছে কাকিমা ওষুধ খায় না। বিষয়টা একটু বাচ্চামি বলে মনে হলেও এই বাচ্চামিটা উনি করেন। উনি অনেক ওষুধ নিজের মনে বন্ধ করে দেন যখন মনে হয় যে না আমি এখন ভালো আছি, তাই আমার আর ওষুধ খাওয়ার দরকার নেই। তো এই সমস্ত চলতে গিয়ে আরও হিতে বিপরীত হয়। তো এই সমস্ত নিয়ে শুভেন্দু যথেষ্ট রাগারাগিও করে, এবং রাগ করাটা খুব একটা অমূলক নয় আমার মনে হয়। রাগ করার কারণ একটাই, কারণ যেহেতু ওনারা মালদায় থাকেন আর আমরা কলকাতায়, কোনো প্রবলেম কোনো কিছু হলে হঠাৎ করে পৌঁছে যাওয়াটা সম্ভব হয় না। ওই জন্য শুভেন্দু খুবই বকাঝকা করেছে কাকিমাকে।
যাই হোক, পরিস্থিতি সামাল দিতে ভাবলাম সকালে জল খাবারটা একটু বানিয়ে নিই। এই গরমে হালকা ফুলকার ওপর কিছু ইজি টু মেক বা রেডি টু ইট খাবার হলে মন্দ হয় না। অনলাইনে এই ডোসা মিক্সটা আনা হয়েছিল। তো এখানে জলের যে মেজারমেন্টটা দেওয়া রয়েছে এটা পুরো মিক্সটার অনুপাতে দেওয়া রয়েছে, কিন্তু আমরা তো একদিনে পুরোটা খেয়ে শেষ করতে পারবো না। তো সেই জন্য আমি এখানে বাটিটার মাপ অনুসারে ডোসা মিক্স নিয়েছি আর সেই মতো জল আর টক দইটা পরিমাণ মাফিক নিয়েছি। তো আপনারা এখানে চাইলে টক দইটা অ্যাভয়েড করতে পারেন, বাট আমার যেহেতু ঘরে ছিল আর এখানে লেখাও ছিল যে আপনারা চাইলে টক দই মেশাতে পারেন, তো সেই মতো আমি নিজের মতো করে মিশিয়ে নিয়েছি। ডোসার সঙ্গে খাওয়ার জন্য এই ইনস্ট্যান্ট কোকোনাট চাটনির পাউচগুলো আনা হয়েছিল। এটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবে। এটা এতটাই ইনস্ট্যান্ট যে এটার মধ্যে কেবলমাত্র পরিমাণ মতো জল মেশালে ইনস্ট্যান্ট কোকোনাট চাটনি রেডি। আর ডোসার সঙ্গে সাম্বার থাক বা না থাক, ওই নারকেল দেওয়া যে সাদা চাটনিটা দেয় দোকানে, ওটা আমার ভীষণ ভালো লাগে। সকালবেলা তাড়াহুড়োর মাথায় যদি এরকম ইনস্ট্যান্ট খাবার খেতে ইচ্ছে হয় তাহলে এই ধরনের খাবার আপনারা খেতেই পারে। তো এখানে আমি প্যানে সামান্য একটু তেল নিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি প্যানটা ভালো করে। কিন্তু আমার না এই ডোসাটা বানিয়ে সেই রকম স্যাটিসফ্যাকশানটা হয়নি, মানে প্রপার ডোসা যেরকম হয় খুব ক্রাঞ্চি, মানে এজেসগুলো ভীষণই ক্রাঞ্চি থাকে। আমার মনে হয় আমি কিছু কম বেশি তো নিশ্চয়ই করেছি, তো সেই জন্যই হয়তো এটা প্রপারলি হয়নি। হয়নি মানে কি বলুন তো, দোকানের মতো হয়নি। আমার মনে হয় সাইজটাও আমার আরেকটু বড় করা উচিত ছিল, ডোসা যেরকম হয় আর কি। তো এটা অনেকটা প্যানকেকের মতো দেখতে লাগছিল, আর ফ্লিপ করার পরও তো এরকম পুচকি সাইজের হয়েছিল আর কি। তবে আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট আমি করেছিলাম সেটা হচ্ছে ব্যাটারটা রেডি করার পর আমি কিন্তু মিনিট 10 একটু রেস্টে রেখেছিলাম। আসলে কি হয়, ডোসার মধ্যে যে বাবলগুলো ক্রিয়েট হয় তার জন্যই তো বিষয়টা এরকম একটু ফ্লাফি ফ্লাফি একটু ক্রাঞ্চি হয়। তো আপনি যদি রেস্টে না রাখেন, ইনস্ট্যান্ট বানিয়ে নেন, তাহলে আমার মনে হয় ওই ব্যাপারটা একটুখানি কম্প্রোমাইজ করতে হবে। যদিও দেখুন আমার দেখতে ভারী সুন্দর হয়েছে, কিন্তু মানে প্রপার যেরকম ডোসা হয়, আমি আশা করি বোঝাতে পারছি আপনাদের, ওই রকম ঠিক লুক অ্যান্ড ফিলটা হয়নি। এরকম প্যানকেকটাকে ফ্লিপ করে করে দিচ্ছি এরকমই দেখতে লাগছিল। যাই হোক, আমার ইনস্ট্যান্ট ডোসা তৈরি এবং রেডি টু সার্ভ। কাকিমা, এটা না খুব একটা ভালো হয়নি জানো তো, মানে আমি যেরকম আশা করেছিলাম সেই রকম, মানে তুমি তো দেখে বলছো, খেয়ে বলো।
না না, দারুণ হয়েছে,
মানে আমি ভেবেছিলাম আরেকটু বোধ হয়
দারুণ হয়েছে, অপূর্ব, খুব সুন্দর,
না, আমি কিন্তু মুখে দিয়ে না, ও বলছে ভালো হয় না, কিন্তু বুঝতে পারছি না কোনো
দারুণ হয়েছে।
না না কেন বলছি ভালো হয়নি, দোকানে কি হয় একটু পাতলা হয় না, একটু বড় মতো হয়।
পার্থক্য তো নেই। ওটা বাদ দে, তুই যেটা ভাবছিস আসল হচ্ছে টেস্ট, খেতে কেমন লাগছে।
ওটা বাদ দে, আমি আবার দারুণ টেস্ট হয়েছে,
আর টেস্টে আমার কোনো হাত নেই, কারণ এটা পুরো ব্যাটার কিনতে পাওয়া যায়, আমি জাস্ট দইতে।
না ওই তুলে তুই রেখেছিস তো, আর দইটা আর দই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা স্ট্যান্ড বাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক দই দিয়ে না পেট ভরবে, কিন্তু আমার একটু মুখে দিয়ে কেমন জানি না মনে হলো যে মানে হয়তো কিছু কম বেশি হয়েছে, মানে জল আর দইয়ের পোর্শনটা বলছি।
খুব সুন্দর হয়েছে কিন্তু, সব একদম। তো আমি তো কিছু বুঝতে পারছি না, ওটা একটু পাতলা হয় তোমাদের এই তো,
হ্যাঁ হ্যাঁ, পাতলা হয়, সাইডটা একটুখানি মানে কড়কড়ে মতো হয়।
তাতে কি হলো?
এটা পুরো প্যানকেকের মতো হয়ে গেছে। প্যানকেক হয় না, মানে ওই যে আটা দিয়ে কলা দিয়ে করি ওই রকম।
আমার তো দিব্যি লাগলো।
আমার তো ভালোই লাগছে, আমার
এটাও কিন্তু রেডিমেড, আমি খালি জল দিয়ে গুলেছি। ব্রেকফাস্টের পরেই শুভেন্দু বেরিয়ে গেছিল ট্রেনারের কাছে, আর আমাকে যেতে হতো একটুখানি ব্যাংকে। একজনের থেকে আমার কয়েকটা বিষয় একটু পরামর্শ নেওয়ার ছিল, তাই জন্য উনি আমাকে একটা স্পেসিফিক টাইম দিয়েছিলেন, তো সেই মতোই আমি বেরিয়েছিলাম। আর শুভেন্দুর পাশাপাশি যেহেতু আরও বেশ কয়েকজনের সেদিন ড্রাইভিং টেস্ট ছিল, সেই জন্য শুভেন্দু আগে বেরিয়ে গিয়েছিল, আমরা একসাথে বেরোতে পারিনি। তো আমার ব্যাংকের কাজ সেরে আমি যখন বাড়ি ফেরবার কথা ভাবলাম, তখন হঠাৎ মনে পড়লো যে শুভেন্দু বারবার করে বলছিল ওর সঙ্গে যাওয়ার জন্য। তো ওকে যখন আমি ফোন করলাম, ও বললো যে ইন্দ্রাণী তোমার আর আসতে হবে না, এখানে অনেক দেরি হবে। কিন্তু ততক্ষণ আমি অলরেডি উবের বুক করে নিয়ে সেই পর্ণশ্রীর যে আরটিও অফিস রয়েছে বেহালায়, তো সেখানে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে দেখতে আমি পৌঁছেও গিয়েছি বেহালা ফ্লাইং ক্লাবের এদিকটা। আমি কোনোদিনও আসিনি, প্রথমবার এলাম। প্র্যাকটিস হলো?
হুম।
কতক্ষণ লাগবে এখানে?
কি জানি এখন আগে আমাদেরকে ঢোকাবে, তারপরে অন্যান্য ক্যান্ডিডেটদেরকে ঢোকাবে, দেখা যাক।
ও, ওয়েট করতে হবে তো এখন?
একটু ওয়েট করতে হবে।
ঠিক আছে। ওদের যে টাইম দেওয়া হয়েছিল সেই টাইমে তো শুরু হলোই না, বরং আরও অনেক লেট হয়েছিল। সেদিন আবার আমাদের হোম ডেলিভারি দিদি অ্যাভেলেবেল ছিল না, তাই আমি কাকিমাকে ফোন করে বলে দিয়েছিলাম ভাতটা বসিয়ে দিতে। আর বাড়ি ফিরে এসে ঝটপট বানিয়ে নিলাম দুপুরের খাবারগুলো। নেহাত খেয়ে পরে বেঁচে থাকতে হবে, নইলে এই গরমে সত্যি বলতে আমি যদি না খেয়ে থাকতে পারতাম আমার থেকে খুশি কেউ হতো না। গরমের সব থেকে ড্রব্যাক হচ্ছে এই ক্লান্তি বোধটা। খুব কম কাজ করেও মনে হচ্ছে যেন কি না কি করে ফেলেছি। তাই এই সময় যতটা হালকা খাওয়া যায় সেইটারই চেষ্টা করছি। আর ডাল ভাত প্রিয় বাঙালির কাছে গরমের সেরা খাবার হচ্ছে আম দিয়ে ডাল, মানে টকের ডাল। রান্নার দিদিও মোটামুটি এভরি অল্টারনেটিভ ডে এইটা দেয়, তাই ভাবলাম এইটাই বানাই। সেই সঙ্গে আজকে বানাবো একটা বিশেষ জিনিস। তো আপনারা যারা এই গরমে জল ঢালা ভাত বা এমনি সেদ্ধ ভাত খাচ্ছেন, আলু ভাজা বেগুন ভাজার বদলে বলবো এই স্টাইলে ঢ্যাঁড়স ভাজা একবার ট্রাই করে দেখতে পারেন। ঢ্যাঁড়সটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে একটা কাপড়ে শুকিয়ে নিলাম। গায়ে এক্সট্রা জল লেগে থাকলে যেরকম ক্রাঞ্চটা আমরা চাইছি সেরকমটা আসবে না, একটু সগি সগি হয়ে যাবে। ঢ্যাঁড়সটাকে কাটছি কিভাবে দেখুন, আগা আর গোড়াটা এভাবে বাদ দিয়ে নিয়ে মাঝখান থেকে দুটো স্লিট করে নিয়ে এইভাবে 4 পিস হয়ে যাবে। খুবই সহজ, আরো একবার দেখিয়ে দিচ্ছি। আগা আর গোড়াটা এভাবে বাদ দিয়ে নিয়ে মাঝখানে দুটো স্লিট। কোনো ঢ্যাঁড়স খুব বড় হলে সেটাকে আবার মাঝখান থেকে স্লিট করে নিয়ে মোট 4 টুকরো করতে পারেন। এদিকে আমি ডালের জন্য মশলাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, শুকনো লঙ্কার 5 ফোড়ন। ডালটাও যেহেতু আরেকটু সেদ্ধ হওয়ার বাকি ছিল, তাই আমি এই বেলা আমগুলো দিয়ে দিলাম। এরপর খানিকটা হলুদ গুঁড়ো, নুন আর স্বাদ মতো চিনি দিয়ে ফোটালেই আম ডাল রেডি।
এরপর ঢ্যাঁড়সের রেসিপিটা শেয়ার করি। কেটে রাখা ঢ্যাঁড়সগুলোর ওপরে 2 চামচ বেসন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ঝালের জন্য আমি কেবলমাত্র কাশ্মীরি গুঁড়ো লঙ্কাই ব্যবহার করি, সাধারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। এতে করে সেই রকম ঝাল হবে না ঠিকই, তবে রংটা খুব সুন্দর হবে। আর এই মেখে নেওয়াটা কিন্তু অবশ্যই হালকা হাতে, ঠিক যেভাবে দেখুন আমি করছি। বেশি প্রেশার দিয়ে মাখতে গেলে কিন্তু কেমন একটা ব্যাপার হয়ে যাবে, যেটা মোটেও ভালো লাগবে না। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল, এখানে আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। খুব ভালো হয় যদি ডুবো তেলে ভাজা যায়, কিন্তু আমি অতটা তেল ব্যবহার করব না। এরপর আমি প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি, একসাথে সবগুলো দেবো না, এতে করে সবগুলো জমাট বেঁধে যেতে পারে। ভাজতে ভাজতে হঠাৎ মনে হলো ঘরে তো খানিকটা চালের গুঁড়ো রয়েছে, তো সেকেন্ড ব্যাচটা ভাজার আগে ভাবলাম ওতে খানিকটা চালের গুঁড়ো মিশিয়ে নিই, তাহলে ব্যাপারটা আরও বেশি কুড়মুড়ে হবে। তো এই হলো আজকে আমাদের দুপুরের সিম্পল লাঞ্চ, সেটা হচ্ছে আম দিয়ে ডাল, খানিকটা আলু ভেজে নিয়েছিলাম আর কুরকুরে করে ঢ্যাঁড়স ভাজা। এটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে হয়েছিল।
কেমন হয়েছে মা ইন্দ্রাণীর আমডাল?
দারুণ, একদম দারুণ, খুব সুন্দর,
আর এই ভাজাটা একটু খেয়ে দেখো,
এটা নতুনত্ব,
দারুণ, অন্যরকম,
অন্যরকম না?
ঢ্যাঁড়সকে অন্যভাবে ইউজ করা।
দারুণ টেস্টি।
ভিডিওতে তো কেবলমাত্র ছোটোখাটো রান্না দেখাই, কিন্তু ছোট বড় যে কোনো কাজে ফ্যামিলির এই অ্যাপ্রিসিয়েশনের থেকে বড় বোধহয় আর কিছু হয় না।
একটু নিজের রান্না করা নিজে খেয়ে বল কেমন কেমন করেছিস।
গরমে এর থেকে ভালো খাবার বোধহয় কিছু হয় না।
আসলে ব্যাপারটা তা না, ইন্দ্রাণী নিজে যা রান্না করে মানে তখন আমরা খাচ্ছি ওটাই ও দেখায়, কিন্তু ও নিজে রান্না করে নিজে খেয়ে এখনো নিজের রিয়াকশনটা দেখায় না।
না না। খাওয়া দাওয়ার পর টিং টিং করে ঘন্টার আওয়াজ কানে আসতেই ভাবলাম বোধহয় মটকা কুলফি। তো সেই মতো চারতলার ওপর থেকে চিৎকার করে দাদাকে দাঁড়ও করালাম। নিচে গিয়ে দেখি উনি বিক্রি করছেন গোলা। খুব ইচ্ছে করছিল কুলফি খাওয়ার, কিন্তু দাঁড় যখন করিয়ে ফেলেছি না নিলে বড্ড খারাপ দেখায়, তাই তিনজনে তিনটে ফ্লেভারের গোলা নিয়ে গেলাম উপরে। এই ঝাঁঝা রোদ্দুরে এই যে এই লেভেলের গরম, তার মধ্যে কাকিমা কি একটা শুনছে, সিনেমা নাকি কি চলছে এটা?
আমার সিনেমা এটা অনেকবার দেখেছি।
নাই, এটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে কাঁচা আম আর একটা কি একটা দিল জানি মিলিয়ে।
জুস।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।